The king of the sound. Bust a bus back and just put a lock on the town. Now all my bitches be coming from miles around. See, they be coming. 'Cause they know how to gobble down.
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
तो चलिए शुरू करते हैं।
আপু, আপনি কারো কথায় কান না দিয়ে চালিয়ে যান, ভবিষ্যতে ব্যান্ডের হতে পারবেন। আপুর মন অনেক বড়। কিরে ভাই, কোন দিকে তাকিয়েছিলি? পাহাড়ে উঠতে ভালোই লাগে, কিন্তু পাহাড় তো বাড়ির কাছে না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
টিকটকের বাতাসে ওড়না গেছে আকাশে। ক্রোম থেকে ঘুরে আসি।
तो चलिए शुरू करते हैं।
এত বড় পাহাড় ধসে গৃহবধূর মৃত্যু হয়েছে। আমার 2 লিটার লাগবে, পাঠিয়ে দাও। বিশাল জাম্বুরা, দুঃখ কোথায়? অস্ট্রেলিয়ান গাবি। এমন বুকে দুঃখ থাকে না রে, এ বুকে সুখ আর সুখ।
तो चलिए शुरू करते हैं।
অ্যালেক্স স্টার লাক্সি। দুইটা কাঁঠাল 2 কেজি হবে। আপনার আতা গাছেতে দুইটা তাল ধরেছে, একটা জামাইয়ের আর একটা পাবলিকের। হেডলাইট আরেকটা নষ্ট।
মামারা জলে আমারে দেখা দেখছো শুকনা মরিচ জায়গা মতন বইরা দিমো, বুঝছো? আসতেছি, রেডি থাইকো, শুক্রবারে খেলা হবে রমনা পার্কে। মামা বডি বিল্ডার 10 জন।
तो चलिए शुरू करते हैं।
কি বলছে এসব? ড্রাইভার গাড়ি ঘোরাও, ভুল রাস্তায় চলে এসেছি। মনে হয় জনি সিংকে প্রয়োজন, বডি ফিল্ডারে হবে না। আমি না, টাকলা দাদা আসবে। জনি ভাইকে দাওয়াত দেই, সেও আপনার প্রতি ইন্টারেস্ট। পাঁচ হাতে লাগা গুঁড়ামরিচ খেলা হবে। শুকনা মরিচ, মোটা মুড়ি।
শখের পুরুষকে পাওয়া এতটা সহজ না। শখের পুরুষকে পেতে হলে ফ্যামিলির সাথে যুদ্ধ করতে হয়। আলহামদুলিল্লাহ, আমরা সেই যুদ্ধে বিজয়ী হয়েছি।
জনি সিং না না, জনি সিং এর ছোট ছেলে। শখের পুরুষ না, এটা তো আমাদের জনি সিং দাদার মতো দেখতে। না বোন, শুধু যুদ্ধ না, জনি ভাই রাতে বিশ্বযুদ্ধ চালাবে। টাকলু আন্টি আর আন্টির ছেলে।